أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে অমুসলিমদের সন্তানদের সম্পর্কে যারা মারা যায় নাবালক অবস্থায় তাদের হুকুম সম্পর্কে। আসলে এই মাসালাটিতে বিদ্বানদের অনেক অভিমত রয়েছে। কেউ বলছেন যে তারা জান্নাতি, কেউ বলছেন যে তারা জাহান্নামী, কেউ বলছেন যে allah তাআলাই ভালো জানেন, মানে তারা কোনো সিদ্ধান্ত ইয়াই বলেননি। আর আর কোনো কোনো বিদ্বান বলছেন যে না, কিয়ামতের দিন তাদেরকে পরীক্ষা করা হবে, তারা যদি সেখানে পাশ করে তাহলে তারা জান্নাতে যাবে, আর না হলে তারা জাহান্নামে যাবে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই মাসালাটি অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং সকলের দলিল নিয়ে পর্যালোচনা করেছেন। তো এখানে যেটা বলবো সেটা হলো যে অগ্রাধিকারযোগ্য যেটা মত যে কিয়ামতের দিন কিয়ামতের দিন আপনার তাদেরকে পরীক্ষা করা হবে, তাদেরকে পরীক্ষা করা হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস দ্বারা সেটি প্রমাণিত হয়। মহান allah তাআলা তাদেরকে পরীক্ষা করবেন, পরীক্ষা করার পর তারা যদি কৃতকার্য হয় তাহলে তারা জান্নাতে যাবে, আর যদি না কৃতকার্য হতে পারে তাহলে তারা জান্নাতে জাহান্নামে যাবে। তাহলে এখানে এবং যারা মানে এ মাসআলায় যারা মানে বলেছেন যে কোনো সিদ্ধান্ত না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আওলাদিল মুশরিকিন ফাকালা আল্লাহু ইয খালাকাহুম আ'লামু বিমা কানু আমিলিন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো মুশরিকদের সন্তানদের সম্পর্কে, তখন তিনি বললেন allah তাদের সৃষ্টি লগ্নেই তাদের ভবিষ্যৎ আমল সম্পর্কে সম্যক জ্ঞাত। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল মুশরিকদের নাবালক সন্তানদের সম্পর্কে, তখন তিনি বলেছিলেন আল্লাহু আ'লামু বিমা কানু আমিলিন, allah তাদের ভবিষ্যৎ আমল সম্পর্কে সম্যক জ্ঞাত। এটি বুখারীর এক হাজার তিনশো তিরাশি এবং এক হাজার তিনশো চুরাশি নম্বর হাদিসে আছে। তো ওনারা বলছেন যে এ হাদিসটাও প্রমাণ করে, এ হাদিসটাও মানে প্রমাণ করে যে কিয়ামত দিন তাদেরকে পরীক্ষা করা হবে, কারণ মহান allah তাআলা তাদের তারা মানে কি আমল করত তারা বড় হলে সেটা জ্ঞাত আছেন, এবং এটা তিনি কিয়ামতের দিন এবং এটা কিয়ামতের দিন প্রকাশ করে দিবেন, কিয়ামতের দিন প্রকাশ করবেন তার এই জ্ঞান তাদেরকে পরীক্ষা করার মাধ্যমে, তাদেরকে পরীক্ষা করার মাধ্যমে তার এই জ্ঞান প্রকাশ করবেন, যেটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত হয়, যেটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত হয়। এবং এই মতটিকেই অনেক বিদ্বান শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, হাফিজ ইবনে কাসির সহ বর্তমান যুগের প্রখ্যাত বিদ্বানগণ, খ্যাতনামা ওলামা ইকরাম, তারা এই মতটিকে প্রাধান্য দিয়েছেন যে কিয়ামতের দিন তাদেরকে পরীক্ষা করা হবে। allah তাআলা আলাম, allah তাআলা আলাম, এটি গায়েবী বিষয়, এ বিষয়ে এত মুনাকাশা করা, তর্ক বিতর্কের কোনো প্রয়োজন নেই। allah আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।